ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের ৯ মাস পর বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। এরপর এ নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা, বিক্ষোভে ফেটে পড়ে পুরো দেশ। শনিবার সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। জানান, আবদুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় দোষী কাউকে ছাড় দেওয়া হবে না।
এই পরিস্থিতির জন্য যারা দায়ী, এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে ই করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটি মনে হয় 3 দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় জনদুর্ভোগ সৃষ্টি না করে আন্দোলন কর্মসূচি পালনের আহ্বান জানান তিনি।
ইন্টারপোলের মাধ্যমে আমরা তো চেষ্টা করতেছি। অনেক তো জানেন যে এইটা তো ইন্টারপোল তো আর আমার কথার সাথে সাথে তো কাজ করবে না। সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই জন্য কিন্তু আপনারাও ব্যবস্থা করতে, সবাই কিন্তু আপনারাও সচেতন করতে পারেন। সবারই দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো। এই ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন। যারা তাদের দাবি দাওয়া, তাদের দাবি দাওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো। এখন দেখছেন যে তারা কিন্তু প্রথমে এক জায়গায় যেখানে পরে যেখানে বলার পরে তারা কিন্তু শিফট করে গেছে অন্য জায়গায়। এখন ওই জায়গাতেও কিছুটা জনভোগান্তি হচ্ছে, তারপরে ওনারা কিন্তু ওই অ্যাম্বুলেন্স এবং গাড়ি ঠাড়ি যাওয়ার জন্য কিন্তু এরা সুযোগ করে দিচ্ছে।
সাবেক রাষ্ট্রপতি বিদেশ যাত্রার ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি করার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।